নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকাল সাতটা তিরিশেই আপনার রোদ আয় পড়ছে আর কি। এই জায়গাটার ভিতরে যাইতে আমি সাহস পাই খুব কম, ভিতরে একটা ভয় ভয় কাজ করে। কে লাগে জানোই? এন আজ থেকে মিনিমাম আপনার আট বছর আগে এখানে একটা গাছের মোতা আছে এই জায়গাটার মধ্যে। তো এই গাছের মোতাটার মনে করেন যে গাছটা কতটুক চিকন হইব সর্বোচ্চ আপনার, আমি এখনো দেখাইতে পারতাছি না, ওই যে এই যে পাইছি, ওই যে অকরে সেম এই গাছটার মতো আপনার চিকন হইব এই গাছটা। তো এই গাছটা তো মনে করেন যে খুব একটা বেশি মোটা না। তো এরকম একটা গাছের মধ্যে মনে করেন আমার আপন এক মামি তো আপনার মৃত্যুবরণ করছিল আর কি। ঈশা তখন পেটও আছিল। তো এই জায়গাটার মধ্যে তখন থেকে আপনার আমরা তো প্রায় পাঁচ বছর পর্যন্ত এই বাঘের মুহের এন্দেই প্রায় কেউ আইছে না, ডরায় একটা ভিতরে ভয় আছিল। এই জায়গাটার মধ্যে মারা গেছেন আমার আপন মামি, আমার ছোটো মামি আর কি, আমার দুই মামা আর কি। তো ছোটো মামা এনে তাই না, ছোটো মামা তাই হলে গিয়া আপনার আমরা বাড়ি থেকে অন্তত দশ পনেরো কিলোমিটার দূরে একটা বাজার আছে, এই বাজারে পানের ব্যবসা করে আর হেন তাহে আর কি। তো খেয়াল লাগে মারা গেছেন হয়তো আপনারা জানতে চাইবেন। এনে মনে করেন যে বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত আছে। এই গাছটা তো কাটতে সীতার মধ্যে দিয়ে আলছে
মোটা মোটা বেশি।
এটাই মানে। আচ্ছা মা, এটা কি লাগে মারা গেছেন মামি?
হুম।
না এটা কইছি না, কইছি মারা যে গেছে পরে তো মনে করো যে আমরা জানছি
হ্যাঁ
মামার ঠিক মতো বাড়িতে আয় না, সংসারে খরচ টরচ দেয় না, এরপরে
হ্যাঁ।
একদিন আইলে পরে মামার আপনার আর একটা আপনার এই বেটি সন্দেহ করতো যে মামার আপনার আর একটা অবৈধ সম্পর্ক আছে।
হ্যাঁ
তো আর মামা কইতো যে আমার অনেক ফুলাফান বড় হয়েছে, হ্যাঁ সেরা বিয়া করাইছি, নাতি হয়েছে কান মান্য, আমি কি মানে পরকীয়ার সময় আছে।
তে টিভি ও না
অর্থাৎ আমার মামা যে বাজারে ব্যবসা করতো এই বাজারের কাছাকাছি মনে করেন যে একজন মুসলিম সম্প্রদায়ের আর কি এক বাড়িতে উনারে বাবা ডাকছেন আর কি। তো এই বাড়িতেই উনি খাওয়া দাওয়া করতো খাওয়া দাওয়া করতো।
ও এমনি রইছে।
পরে আর কি এই বিষয়টা নিয়ে আপনার মামির সন্দেহ জাগছে।
হ
এই বাড়িতে একজন মেয়ে আছেন, পরে হেলা ভাই ডাকতো আর কি।
হুম হ
পরে হেলারে নিয়ে মামা বারবারই কইছে যে এ হয়েছে আমার মেয়ের সমতুল্য, হ্যাঁ আমি বোন বানাইছি, এর সাথে আমার কোনো, কিন্তু মামি মনে করেন যে একটু জিদ করে আসিন, জিদে পরে আপনার এই এনো আয়া আপনার এই গাছটা সিহন তো মা আমি এইটার মতো নিতে আইছি, এ আমার সিহন না।
হ আমি বোন ডাকছি। এমতি চিকন চিকন ডালের মধ্যে
তো চিকন ডালের মধ্যে আয়া এই সময় রাত্রের বোধ হয়, তুমি কি এই সময় বাড়িতে আসলা?
আমি বাড়িতে আসলাম না, ঢাকা ঢাকা
তুমি তো বাড়িতে আসলা না, ঢাকা আসলা, পরে ঢাকাতে আসলা, আমি আসলাম বাড়িতে। এটা বিষয়টা হচ্ছে আমি তোমারে কই, সন্ধ্যার থেকেই কাজা লাগছে বুঝছ, সন্ধ্যার থেকেই কাজা লাগছে। আমি বাজারও আসলাম, সীমা বাড়িতে আইলে পরে আমারে কইছে এই সময় বাজে বোধ হয় তোমার সাড়ে দশটা কি ফোনে এগারোটা, এই ফোনে এগারোটার সময় তোমার এই আমি খাইটা মাত্র শুইয়াম, এর মধ্যে যে বেলা বাজারতে আইতাছি এ বেলা তারার বড় কাজা চিল্লা চিল্লি আমনের সময় শুনছি ওই যে বড়ই গাছটার তলের মধ্যে।
হ হ
পরে তোমার চিল্লা চিল্লি শুনছি, শুনলে পরে তোমার মনে হলো যে আমি সীমার জিজ্ঞাসা সীমা কি হয়েছে, কই তা খাই যা মামা আইছে দেখি মামির লগে হইতাছে।
কাজে লাগছে।
হ্যাঁ পরে কতক্ষণ পরে শুনি ধাক্কা ধাক্কি হইতাছে।
হ
পরে আর আমি অতটা গ্রাহ্য দিছি না, গুরুত্ব দিছি না, আমরা কেউই গুরুত্ব দিছি না।
গুরুত্ব দিছি না।
পরে গড় টাঙ্গাইলে যে শাড়ি আছেন না, এই টাঙ্গাইলে শাড়ির এই যে এই যে এই যে ফাইট ডি, এই ফাইট ডি তো নরম, তো টাঙ্গাইলের শাড়ির ফাইর কিন্তু বিরাট শক্ত।
শাড়ির ডোরা ফাড্ডি হুম শক্ত।
এই টাঙ্গাইলের শাড়ির ফাইট দিয়া মনে করেন যে একটা ল টানছেন,
প্রথম উড়ানো লইছে
হ্যাঁ উড়ানো পারছে না, না হ্যাঁ হ্যাঁ
ইয়ো এনো পারছে না, এই আম গাছের নিচে ডুরা রইছে, এই দিতই আবার গেছে।
মনে হচ্ছে যে হেন তো হইতো না, কেউ দেখে পরে আইসে আপনার রাইত একটা জিনিস চিন্তা করে দেখবেন, উনার বয়সও বোধ হয় আপনার এই উনপঞ্চাশ কি পঞ্চাশের কাছাকাছি হইব যখন মারা গেছে, ঠিক না? কারণ দুই তিন চেরি বিয়া দেয়ালছে, সেরা বিয়া হরাইলছে, চেরি হয়েছে করে বড় এই বেলা।
হ করই
তো পরে আপনার মনে পরে আপনার এই মহিলাটা রাতে দশটার সময় কোনো লাইট মাইট কোনো কিছু ছাড়া এই আজরে কিবাই টাইনে আনছে রে, আইনা এই গাছটার মধ্যে আগার মধ্যে উঠছে। মনে করেন যে মিনিমাম দশ থেকে বারো হাত লম্বা হইব একটা চিকন গাছ, এই গাছের আগার মধ্যে উঠছে।
হ
উঠতে হ্যাঁ মনে করুন এই দড়িটা বাইন্দে পরে আপনার এই গলার মধ্যে গলার মধ্যে দিয়া পরে আপনার ফাঁস লটকাইছে।
লইছে। হুম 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 হুম
পরে তো এই সময় আমার ঈশা ফেডও আছে, ঈশা আমার এই বেলা ফেডও পাঁচ মাস না কয় মাস।
হ
তে পরে মনে করুন যে আপনার আমরা দৌড়াদৌড়ি করিয়া তা হন কি আর এইটা মানন যায়, আপন মামি হ্যাঁ অন গরব হয়ে থাকলে একজনের বিপদেই তো আর একজন।
হ
এই কারণে পরে মনে করেন যে আপনার গরব হয়ে রয়েছি না আর কি। সীমা বারবার এই না করতেছে, কইছে কয় আমার ফেড হয়েছে ঈশা। কারণ আমি সীমারে কইতেছি, সীমা ওহন যদি ঈশার চিন্তা করি হ্যাঁ তাহলে তো কাম হইতো না, কারণ ওহন তো আগে দশের লগে যাওয়ান লাগবো, এরপরে হয়েছে আপন মামা, পরে নিপলুদা রাঙ্গাদা বিহি দৌড়িয়ে আইছে, আয়া হিন্দা বিশ্রাইতেছে হিন্দা বিশ্রাইতেছে, পরে আটকাই নিপলুদা লাইট মেরে দেখে যে এন জুলিয়া রইছে, গাছে জুলিয়া রইছে।
হুম হ আপন গাছ ছিল।
এরপরে আমার আপন মামি পরে মনে করেন যে এই লাশ চেয়ারম্যানে হেরা বাড়ির থেকে আপনার ওই যে মামির বাড়ির থেকে মামলা করণের লাগিয়া সাংবাদিক সাংবাদিক যা আছে সব আইছে।
হ পেঁয়াজ
আসলে এন কিন্তু আমার মামার কোনো দোষ নাই, দোষ মনে করেন যে মামি
মামি জিদ্দুর।
হ্যাঁ জি দে এটা লই আয়া পড়ছে। হে বিডি সন্দেহ হইল গিয়া যে মামা বোধ হয় আপনার আর একটা অবৈধ সম্পর্ক রাখ করছে।
পরে তো ইয়ে কাটেল ইয়েটা কাটিয়া হেনে তাল গাছ তলে নিচে নিয়ে পানি ঢালছে।
হ্যাঁ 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 নিয়া জল টল ডালিয়া আমরা কতক্ষণ চেষ্টা করছি, তারপরে তো মারাই গেছে। তো যাই হোক পরে চেয়ারম্যানের দ্বারও গেছিলাম আমরা, চেয়ারম্যানে কইছে যে তোমরা রাইতে রাইতের ভিতরে এটা শেষ করো, পরে বাকিটা আমি দেখতেছি।
ওইটা শেষ
চেয়ারম্যান আমরা খুব ভালো আছেন, কোনো ঝামেলার মধ্যে ভালো না।
না।
পরে এই কাষ্ট টাষ্ট করলে পরে এই বিভিন্ন ধরনের সাংবাদিক আছে না যারা পয়সা টয়সা খাওয়ানোর লাগিয়া, এরকম সাংবাদিক কিছু আইছে, আয়া এরে হ্যারাসমেন্ট করছে, হেরে হ্যারাসমেন্ট করছে, এই বাজি গাইছে এই বাজি গাইছে।
হ্যাঁ আইসে
তো যাই হোক পরে মাস দুই মাস পর্যন্ত আমরাও খুব ভয়ে ভয়ে আসলাম। আর এন্দা তো তোমার তিন চার বছর পর্যন্ত আইসি না, আইসব বনাস কেউ কি তা এন্দা রোগটা করলেই খালি চোখ বাসট আইসব কি একটা ভয়াবহ দিন গেছে।
ডর ডর বাঘও কেউ আইসে না। হ হ আমরা তো আমি তো আষ্ট দিন না দশ দিন পরে হুন্নে আই উঠছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইয়া বলে এটা তো ডরাইবি।
হ্যাঁ আষ্ট দিন না বেটি, দুই দিন পরেই তুমি আইছো, আষ্ট দিন দুই দিন পরে তুমি আইছো।
হ দুই দিন পরে দি।
এই দিন হরতাল না কিতা আছিন আইতারছো না, যেদিন মারা গেছিন পরে এটার হ্যাঁ বিস্তারিত
পরে ভাই ভাইয়ের কাছে জিগাইলাম, ভাইয়া সব কিছু ভাঙ্গিয়া কইল।
হ্যাঁ, এরপরে আপনার মামা দ্বিতীয় বিয়া করছে। দ্বিতীয় বিয়ার মা দ্বিতীয় বিয়ার মামি বাড়ি হইল ত্রিশ সাল আর কি, মামি সিংয়ের এনো বালুকা ত্রিশ সাল আর কি।
অল্প বয়সে মেয়ে
হ্যাঁ, অল্প বয়সের মেয়ে বিয়া করছে। মানে বর্তমানে সেই বউ হয়েছে এই আগের বউয়ের থেকে উশৃঙ্খল বেশি।
বেশ, ছেলে একটা ছেলে হয়েছে।
মনে করুন একটা ছেলে হয়েছে, আর লাস্ট মুহূর্তে আমার মা তো হইল গিয়া এই দ্বিতীয় দ্বিতীয় বিয়া করছে যে আমার আপন মামার বউ, লাস্ট মুহূর্তে এন থেকে যে বলা যাইব গা, যাওনের আগে আমার মার চুলের মুডি ধরিয়া টানতে টানতে শেষরায় লয়ে গেছেন একবার।
তো
পরে সীমা প্রতিবাদ, সীমা গিয়া সীমা গিয়া ডাকাডাকি করছে কতক্ষণ করলে পরে সীমারে দিছে আপনার বালতি দিয়ে বাড়ি দিছে সীমারে।
বালতি দিয়া বাড়ি,
এটা হইল গিয়া মনে করুন যে
এটাও উচ্ছৃঙ্খল।
এই আমার মা বয়স্ক মানুষ, অন্তত পক্ষে সীমারে বাড়ি দিছিন, হ্যাঁ এটার বিচার যাটাই হোক, কিন্তু আমার মা বয়স্কর মানুষ, আমার মার সাথে এরকমটা করাটা কি ঠিক হয়েছে? আমার মারে চুলের মুঠি ধরছে দেখে সীমা প্রতি মানে তাড়াতাড়ি গেছে, সেই কি করতাছুন আপনি, কি করতাছুন, পরে লাস্ট মুহূর্তে সীমারও দিছে একটা বাড়ি। তো এই হলো অবস্থা আর কি। তো আসলে মানুষ এখন যে মনুষ্যত্ব বোধ বলতে ভিতরে কিচ্ছু নাই গা। আর লাস্টে পরে আমার মামা প্রতিবাদ তো দূরের কথা, মুখের দমটাও ফালছে না। পরে আমি পাড়ার মধ্যে দরবার তুলতে আসলাম যে আমার মার সাথে এরকমটা কেন লেগে হইল। এই দরবার পরে আমার মা এই না করতেছে, কয় বাবা রে মানিজ্য দিলে আমরা যাইব তো ফলায় আমারে যে এই কামটা করছে হ্যাঁ শাস্তি ভগবান হেরে দিব। তো এই হইলো অবস্থা আর কি। তো আমি এদিকে ভিডিও করতে আইছিলাম, ভিডিও করতে আয়া হঠাৎ করে মনে হয়ে গেছে গা কথাটা, তখন হঠাৎ করে যে তো অর্ধেকটা কইলে তো এটা থাকিয়ে যাইব, তো এই কারণে মারে আইনা বিস্তারিত কোনের চেষ্টা করছি আর কি। তখন বর্তমানে বাড়িতে আপনার এক মামা বউ আছে, দুই বউ আছে আর কি, একজন অন্ধ আর একজন মোটামুটি ভালো আর কি। তবে মনে করুন লেনে দেনের লাগিয়া আমার মামা তো ভাইয়েরা মনে করুন যে একশো একশো, একজনের কাছ থেকে দশটা নিলে আর দিবার মন চায় না।
দিবার
আমার মামা তো ভাইরে তার মাসির বাড়ির অবস্থা খুব ভালো, যে পরিমাণ সহযোগিতা করছে এই পরিমাণ সহযোগিতা যদি আমরা পাইতাম তা আমরা সোনার পরই হইলাম।
ঘরে দুয়ারে ব্যক্তাই গেছে।
হ্যাঁ, তো যাই হোক, বিস্তারিত অনেক কথাই কইলছি, ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। বাগো মা ইয়ে হচ্ছে গো, ও কঞ্চা মঞ্চা এটা এটা হচ্ছে, আর একদিন টুহানি লাগবো, টুহানির দিন তো আই হতাছে, লাকড়ি যে দিয়া যেটি শেষ করে এলে তো পরে আর হইতাম না। মানে কটা কটা হ্যাঁ
করো কোন যেন চার পাঁচ মন করি কিনা
হ্যাঁ করি কিনতাম খালি এখন সীমাও নাই বাড়িত, সীমাও নাই বাড়িত, এটার লাগে আর
কিনলে এখন রোদ দিয়া বড় টুকাইয়া গরু গরুর গরু সময় তুললে দুইটা একটা করে টুকাইলেও খাইলেও।
হ্যাঁ টাকা এত যাইব। মা গো, এই জায়গাটার মধ্যে আমি গড্ডা করি না খেলে জানো, আমার আমি তো রান্না করে এই জায়গাটার মধ্যে ইচ্ছা করলে করতাম। ওই যে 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 রাঙাদা যে জায়গাটা বন্ধ হয়েছে না, আমার একটা ইচ্ছা মা, আমিও একটা দেশি গরু পালতাম, বুঝছ? কারণ ভগবান অনেক সামর্থ্য দিতেছে না, দুই বছর পরে কি দিত না, এর লাগে না আমি এই গড্ডা মনে হর এ আমি জায়গাটা ফাঁকা রাখি আর কি। একটা দেশি গরু পাললে আমার হুলা হান্ডি একটু দুধ খাইলো, হ্যাঁ গরু একটু দুধ টুধ খাওয়ান যাইলো। দুধের গুণটা কি অন্য কিছুর মধ্যে আছে গো মা?
এই দিয়ে রাস্তা করে দিই
না, রাস্তা ইন্দা হরণ লাগতো না, কইতাছি এনে বনের লাশটা লাশটা লাশটা।
বামন তো লাস্টটা কইয়া করলে পরে ইন্ডিয়া ঘরে দিয়ে নাক করিয়া ইনো এহাতে সেজা থাকবো এর লেগে।
হ্যাঁ না, এটা পরে একটা ভগবান দিলে পরে ব্যবস্থা একটা হইব না। না আমি এটা কইতাছি ওই যে বিপদ আপদ অনে আছি, দুই বছর পরে তো পারলে ভগবান আমার দিন ঘুরাইতে পারে, কোন জানে তো। তখন একটা গরু যদি ফালি পোলা আন্টি পড়াশোনা করবো, হ্যাঁ একটু একটু গরুর দুধ খাইলে মাথার ব্রেনটা ভালো হইব, এটা লাগে আর কি কইছিলাম। মা বিলাই করতে আইছে ডাক্তার ঈশা কই অর্ক হয় ওই যে আসল লাগতো না, হয় অর্ক অর্ক
বাটা
ডাক্তার হয় অর্ক অর্ক
বাটা।
এই ডাক্তার না, এই অর্ক অর্ক করে ডাক দোছে, এ অর্ক অর্ক মিটি অর্ক অর্ক করে ডাক দো, অর্ক অর্ক। হ্যাঁ কালে আসুন না সকালবেলা উঠতে হ্যাঁ জামাই জুকে জামাই হাতে আর জাম গাছটার লেগে না, এটা এই রান্না করটা করছি দেখে এই জায়গাটার মধ্যে ছায়া আয়, এটা লেগে ছায়ার মধ্যে কিতা হয় কিছুই তো হয় না, কম বেশি রোদ লাগবো, রোদ না লাগলে তো হইতো না, এর লাগে তো দশ না। এটা চেহারাটা কেমন হয়েছে মানে এই এই আমি দেখছি একটা হিসাব করে তোর এনে রোদ দেওয়া যে বেলা আয়ে এবেলা তোর এই যে ইয়াটা করে লাই, এই এটা ছায়াটা বাবা করে হে হেন তরি আয়ে, এই ছায়া লাগে হইতাছে না, আর নাহলে টি কিন্তু এনে হইলে। সকালে বেলা উঠতে কি বিয়া শাদি আছে নাই তা কালু? বিয়া শাদি ছাড়া তো এইবার সাউন্ড বক্স কেউ চালাইতো না অত সকালে। ও মা, তুমি এই ভাত বেদালের ভাতাটি নিয়ে মাঝে মাঝে বড় চড়া করিয়া খাইও, এটি তো এনে ভরিয়া রয়েছে।
হ্যাঁ, ওই যে এই পাতাটি আগে তো আমরা প্রায় সময় খাইছি, এটি দিয়া শিং মাছের ঝোল দিয়া খাওয়ান যায়, শিং মাছের ঝোল খাওয়ান যায়। এরপরে তোর এই বেসন দিয়া পরে চাউলের গুঁড়ো একসাথে মিশায় পরে তোর বড়া করলে মশ মশা লাগে, খুব ভালো লাগে। এটার নাম হচ্ছে ফাত বেদাল্লার পাতা। তো দাদা ভাই দিদি ভাইরা মানে ক্ষেত থেকে মূলা তোলা হইতেছে আর কি। এই মাসে তো শীতটা বেশি, শীতের লাগে আপনার কোনো কিছুই বাড়তেছে না। পাক পাক করে তুলে লাও, যাতে একটু মোড়াডি যাতে ই হরে। আজকে তো মার একাদশী নিরামিষ কেমন লাগবে। এক সাইডেতে না ঘুরিয়া ঘুরিয়া তুলল, এটা না ওইটা আলাদা তো, নিচে তুই দাও, নিচে তুই দাও, না নিচে তো মানে ডেঙ্গা ইন্দায় ইন্দায় তুলো।
দিয়াই।
একটু সামনে যাই লো মা, ওই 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 ইন্দে ইন্দার কানে দিয়ে দি দেহ মোটা মোটা হয়েছে, কানে দিয়ে দি ব্যক্তি তুলে লাও। হ্যাঁ এটি তুলো, ওই যে ওই যে এটি তুলো, ওই যে এই দুইটা তুলো। এইরকম ডুক ডুকা বাবা ভাঙ্গে জায়গা
হুম।
হিন্দা তো। হ পরিষ্কার জায়গাটা তো কি হয়েছে? ওই হিন্দে উডোগা আইটেমটি মিলে খালি দিলা আর কি। ওই যে ওই যে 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 সিম আছে দেখ মেলা দি না।
মেলা দিচ্ছি কি আছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কয়েকটা মূলা নিছি, কয়েকটা ডেঙ্গা বাইরেও দিছি, আমরাও নিতাছি। তো আর কয়েকটা সিম আছেন এটি দিয়া মানে ঘর একটা কুমোর আনছিলাম আর কি। তো কুমোর দিয়ে আপনার একটা নিরামিষের মতো করবো আর কি, মুগ ডাল রানবো আর কি। হয়েছে হয়েছে, আর নাই আর নাই, এনে কয়টা দেখি। হ্যাঁ এটি দিয়ে হইব। আমি একলা খাইয়াম, এটা লাগিয়ে চিন্তা, খালি মিশা গুসা হইলো আর কি। আর একটা বাঙ্গন হইলে ভালো হইলো, বাঙ্গন তো খেতে হইছে না। কালো মুকুল দাদুর খেতে দেখছিলাম বাঙ্গন হইছিল, কইছিন দুইটা নেকা, আমি আনছি না পরে। তা হ্যাঁ কুমড়াটা আইন না পাবে না, খাইতে লাগে আস্তে আস্তে। আচ্ছা তো তুমি আমার খাওয়াইতা না কিছু মা, তো আমার যাউন গাই লাগবো, তোমার এক বেশি চাটা করতাম না। তো যাই গিয়ে আমি বাজারও যাউন গা লাগবো, অতক্ষণ লেট তো আর করতাম না। মা ঘর দর মশা টশা দিয়ে আলছে।